ধনীও কৌশলে ধনীও ক্ষমতায় দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখিয়ে দাপট দেখে সওরাচারী সৈচ্চাচারী বদমেজাজি ধনীও দাপট দেখ একটা নিস্ব মানুষের উপরে বদনাম চাপিয়ে তাকে জাতির সামনে অপমান করেছে बेटा ক্ষমতা দেখে কয়দিন বাসতে যাও তুমি ফেরাউন ডুবে গেছে মনে রাখো তুমি ডাণ্ডের কথা দেখে ধনীও দাপট দেখিয়ে ক্ষমতা দেখে অর্থ দেখে দাঙ্গাবাজি করে জুলুমবাজি করে দাঙ্গিকতা দেখিয়ে স্বৈরাচারী হয়ে স্বেচ্ছাচারী হয়ে বদমেজাজি হয়ে এক মিনিট বাঁচার চেষ্টা করিয়েন না ফেরাউন ডুবে গেছে আপনারও নৌকা ডুবে গেছে নৌকা উঠবে না বলে রাখলাম আপনাকে যাকে অপমান করেছেন তার কাছে আজকে ক্ষমতা ক্ষমা নিতে হবে সকাল হতে হতে তাছাড়া আপনার নৌকা ডুবে গেছে তাহার যুদ্ধে টিকতে পারবেন না হাজ দিয়ে টিকতে পারবেন না কোন পথ দিয়ে টিকতে পারবে না জুলুমবাদ যারা দাঙ্গাবাদ যারা মানুষকে অপমান করে যারা মানুষকে জেল হাজতে দেয় যারা দলীয় ডাপট দেখায় যারা তাদের নৌকা ডুবে গেছে উঠবে না নৌকা মহানন্দা নদীতে ডুবেনি নি সাগরে ডুবে গেছে যেখান থেকে উঠানো যাবে না একটাই পথ যার সাথে অন্যায় হয়েছে তার হাত ধরে ক্ষমা নিতে হবে এক থাপড় রিকশালাকে মেরে আপনি জান্নাত কিনতে পারবেন না তাহাজ্জুদ পড়ে ঠিক রিকশালাকে থাপড় মেরে নিরীহ মানুষকে অপমান করে তাহাজ্জুদ পড়ে আপনি জান্নাত কিনতে পারবেন না অসম্ভব বিচারের মাঠে যখন বিচার আল্লাহ শুরু করবেন তখন বিচারের সূচনatay তিনি বলবেন আলিয়াউমা লা তামলুকুম কিতাব সুন্নাত শায়া আজ কোন মানুষ কোন মানুষের উপকার করতে পারবে না একা ছত্র মালিকানা আমার আইনাল জব্বার আইনাল মুতাকাব্বির আনা মালিকুল আমলাক স্বৈরাচারী স্বেচ্ছাচারী বদমেজাজি অহংকারী দাঙ্গাবাজরা কোথায় আমি আজকে রাজা ধীরাজ এই কথা বলে বিচার শুরু করবে মাটির মানুষে থাকবেন একবারে নিরুহ হয়ে আপনার বাপ হলো মাটির তৈরি আর আপনি হলেন শুক্রকিট ঘৃণিত খারাপ জিনিস গন্ধময় জিনিসের তৈরি আমার বাপ কিসের তৈরি মাটির তৈরি আর আমি হচ্ছি একটা নিকৃষ্ট খারাপ গন্ধময় জিনিস শুক্র কিটে বীর্যর তৈরি আমার কেন এত ক্ষমতা আমি কেন মানুষের সামনে জুলুমবাজি করি কেন আমি মানুষকে দাপট দেখাই আমার বাপ মাটির তৈরি মানে মাটি হয়ে যাব। আর আমি হচ্ছি শুক্র কীট একবারে পচা দুর্গন্ধময় জিনিসের তৈরি যাতে গোসল করা লাগে যাতে কাপড় অপবিত্র হয়ে যায় তা দিয়ে আমি তৈরি আমার কেন এত ক্ষমতা আমার কেন এত দাপট আমার তো ভিত্তি ভালো নয় আমি যেখান থেকে এসেছো গায়ে কাপড়ে লেগে গেলে কাপড় খাঁচা লাগে বোঝা যায় না কথা আমি এই কথা বলিনি এই কথা আল্লাহ বারবার বলছেন করন মজিদ এই কথাই বারবার বলছে যে তুমি কেন অহংকার করো তোমার বাপ মাটির তৈরি আর তুমি বীজের তৈরি তোমার অহংকারের কি আছে তোমার অহংকার সাজে না তোমার দাম্ভিকতা সাজে না তোমার জুলুমবাজি সাজে না সম্মানিত দিনী ভাই বোন জাহান নামের জন্য অপেক্ষা করিয়েন না পৃথিবীর তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবেই তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবে এক মধুমেনুর খাম যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নিশাদার দ্রব্য খায় পান করে তারা জাহান নামে যাবে আজ থেকে এই চা পায় বক যে এই দেবীনগর থেকে নিয়ে সুন্দরপুর থেকে নিয়ে আপনার যত আছে টিকলিচর থেকে নিয়ে নমপট থেকে নিয়ে যত এলাকা আছে সব এলাকাতে আর কোনোদিন বিড়ি সিগারেট বিক্রি হবে না সেদিন যেমন বলে গেছি যে ডুলি বিবি শব্দটাতে পেশাব করে দিয়ে উঠো মানে ডুলিবি শব্দ আর কোনোদিন ব্যবহার করবো না বিশ ত্রিশ বছর পরে কেউ যদি বলে ডুলি ডুলিবি তখন আর একজন বলবে ডুলিবি কি গো তখন আমাদেরকে বুঝাতে হবে অনেক দিন আগে ডুলিবিবি প্রথা ছিল বরের সাথে যুবতী মেয়েরা যেত ঢং করে সাজ করে সেইটার নাম ডুলিবিবি এখন এটা বাদ করে গেছে চাপায় না যে বিবাহের শুরু থেকে শেষ পর্যন্ত একটা কাজও যায়জ নয় সবই আরাম বত্রিশ বছর থেকে বলছে কে এখন পর্যন্ত দাঁড়িয়ে আমাকে বলে না যে না এইটা ঠিক সাহস হবে কোথায় সবই যে খারাপ একটা যে যায়জ নয় একটাও যায়জ নয় সবাই মিলে বউ দেখতে পারে না এটা হলো হারাম বাইনা প্রথা বাইনা করে তার হাতে টাকা দিবে এটা হলো হারাম থুবড়া সারা গ্রামের লোক মেয়েটার মুখে খির দিছে আরে বউয়ের মুখে খির দেয় এই মেয়েটা সারা গ্রামের বউ হলো কি করে বেটা গায়ে লাগে না কেন গায়ে কি সবই পুজ সবই পুজ নাকি একটু রক্ত নাই আপনারা এসে ঢেল বলেছেন আর নয় এমন কথা বলেন কি করে জবাব দিতে হবে আমি জবাব দেওয়ার জন্য প্রস্তুত এই নীতিতে শুধু প্রস্তুত নই এই নীতিতে পেশাব করে দিতে প্রস্তুত নীতি জাতি থেকে উঠে দেবো চাঁপে নবন জেলা থেকে বিদায় করে দেবো দু যুবতী মেয়েরা সারা রাত গীত গাইবে কণ্ঠ আর থুবড়া খাওয়াবে সারা দিন সারা রাত সব গ্রামের লোক এসে বসবে তার সামনে ক্ষীর তুলে দিবে আশ্চর্য নোংরা নীতি আমি বলেছিলাম কাজী সাহেবের ওই খাতাতে খাতাকে টয়লেট পেপার হিসাবে ব্যবহার করতে হবে পেশাবের জন্য পায়খানার জন্য কেন ওতে আছে চারটা সাক্ষী তখন ওই কাজী সাহেব আমার ওপরে খুব খেপে গেলেন সম্ভবত মানিকগঞ্জ থেকে আমাকে তখন আমি বলছি জনাব খেপছেন কেন শুধুমাত্র জেনা প্রমাণ করতে কয়টা সাক্ষী লাগে পৃথিবীতে আর কোনো কাজে চারটা সাক্ষী লাগে না শুধুমাত্র জেনা প্রমাণ করতে চারটা সাক্ষী লাগে আল্লাহ বলেছেন একটা বিবাহ বৈধ হওয়ার জন্য লাগে উকিল বাপ হারাম চিরদিনের জন্য উকিল বাপ চিরদিনের জন্য হারাম চিরদিনের হারাম কি আমার পর্যন্ত হারাম উকিল বাপ উকিল বাপই নাই খুলনাতে চট্টগ্রামে বরিশালে উকিল বাপই সেদিন থেকে বাপ আর আসল বাপ আর বাপ নয় ওই উকিল বাপী সেদিন থেকে বেটির বাড়ি যাবে বেটি উকিল বাপের বাড়ি যাবে এখন নাকি বাপ বেটি হয়ে গেছে চা পায় নবগঞ্জের মতন গ্রামের সবাই নাকি চাচা তো কার সাথে পর্দা করবে গ্রামের সবাই নাকি ভাই তো কার সাথে পর্দা করবে তাই পর্দা করার কেউ নাই এখন এর বাড়ি ও যায় ওর বাড়ি আসে সালাম তো ভুলে গেছে বলে আব্দুর কাছে এ বলে ঢুকে যাচ্ছে অথচ বলে ঢোকা হারাম আসসালাম আলাইকুম দরজায় গিয়ে সালাম দিতে লজ্জা পাই শখ করা হাজারে নয়শো নিরানব্বই লোক লজ্জা পায় আমার সামনে যারা বসে আছে আজ থেকে নীতি পরিবর্তন করেন করতেই হবে এর নাম আত্মার সাথে জেহাদ আজ থেকে এই বৈঠকে যত মানুষ বসে আছি আর কোনো দিন বাড়ির দরজায় গিয়ে বলবো না যে মা খালাদার মা আছো এ কথা বলবো না দরজায় বলবো আসসালাম ইনশাল্লাহ বলছো না যায় না একটু ইনশাল্লাহ ইনশাল্লাহ আর যদি কেউ সালাম ছাড়া ঢোকে যায় তাহলে কি করতে হবে বাহের দরজায় যান বাহের দরজায় যান ওখান থেকে সালাম দিয়ে ঢোকেন তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবে এক বিড়ি তামাক জর্দার সিগারেট গোল নেশাদার দর খায় পান করে যে দুই ওর রাজনা পুরুষের বেশ নারী পুরুষের জুতা স্যান্ডেল পরে পুরুষের শার্ট প্যান্ট পরে পুরুষের পোশাক পরে এই এলাকা থেকে এখন রাস্তা পাকা হয়ে গেছে এই সুন্দরপুর নারায়ণপুরের ছেলেমেয়েরা বেশি শিক্ষিত শিক্ষিতা এরা এখন মনে করেছে বেটি ছেলেরা যে আমাকে নিজেকেই বাজার করতে হবে কেন আর স্বামী যখন কাপড় কিনে নিয়ে এসেছে তখন হাত কি যে মোটা কাপড় কিনে নিয়ে এসেছে তখন নিরুপায় হয়ে নিরুপায় হয়ে স্বামী বলেছে তাহলে তুই কিনে নিয়ে। তখনও যাওয়ার সুযোগ পেয়েছে কাপুরুষ কাপুরুষ এর নাম কাপুরুষ এর নাম কাপুরুষ জীবনে আমরা কোনোদিন বাজারে যাই জীবনে আমরা তো বেঁচে আছি এবং এই কথা তো দূরের কথা কাপড় কোনো মানুষ যদি কিনে নিয়ে এসে বাসায় দেয় তাহলে বলতে পারবে এটা মোটা না চিকন আর যদি স্বামী হাতে দেয় তাহলে বলতে হবে তুমি যাহাই আনিয়েছ তাহাতেই আমি খুশি তাহলে সংসারের ভালোবাসা দ্বিগুণ বেড়ে যাবে মোটা হোক চিকন হোক তুমি যাহাই আনিয়েছ তাহাতেই আমি খুশি অন্য মানুষ যদি কোটি টাকা দিয়ে কিনে নিয়ে আসে আমি খুশি নই আমি নিজে হাতে যদি পরিশ্রম করে কিনে নিয়ে আসে আমি তাতে খুশি নই তুমি আমার জন্য কিনিয়েছ তাতেই আমি খুশি তাহলে সংসার সুন্দর হবে আর আপনাকে আর একটা কথা বলা থাকছে সবসময় নাম ধরে কাজে বলবেন নিজে কাজ করবেন না এক গ্লাস পানি আপনি নিজে ঢেলা খেলেন কেন নিজে ঢেলে খেলেন করো আপনি বলবেন খালেদা এক গিলাস পানি নিয়ে আসতো ও খুশি হবে আর নিজে ঢেলে খান তাহলে মনে করবে আমার উপরে রাগ করেছে সেজন্য তো বলে না আর আপনাকে বলছে আপনি মহিলা মানুষ একটু পরে বলছি যে আপনি এক গিলাস পানি এইভাবে সামনে থেকস করে দিয়ে সরে যায় না এতে জান্নাত হবে না এভাবে সংসার চলবে না আমি আপনার কাছে আসছি একটু পরেই সম্মানিত দিনী ভাই বোন এই কথাটা শেষ করে নিই আমরা এখন রাস্তাঘাট পাকায় আমার বোনকে আমার মাকে গিয়ে চাপায় হবে মোহর দিনে না আপনি ধাক্কা খায় আরেকজনের খারাপ লাগে না একটু লজ্জা লাগে না একটু সরম লাগে না একটু হায়া লাগে না একটু খারাপ লাগে না একটু বোধোদয় না একটু বোধগমন একটা আত্মমর্যাদা নাই আত্মমর্যাদা আত্মমর্যাদা উপস্থিত বই দিনী মুসলম শুনেন উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন শোনেন কথা বলছো কেন তখন তো তোমার জন্য কথা বলছি আর তুমি কথা বলছো মানে লজ্জা হয় না তোমার সরম হয় না তোমার হায়া হয় না তোমার ইতস্ত বোধ হয় না তোমার বোধ নয় দে বোধ দেয় নেই তোমার বোধ নম্ব নয় তোমার কোন সাহস তুমি কথা বলো তোমার বাপ তোমাকে কিছু বলে না যার জন্য তুমি মনে করেছো এখানে আসলে তুমি ফুলে ধরা ধা ফুলে ধরা থাকবে নাকি ভাদ্রতা বজায় রেখে মুসলমানের মেয়ে হে বসে থাকো আমি তোমার জন্য এসেছি এই মাঠে আমি গত বছর আসতে পাইনি আমার একটা দুঃখ বেদনা আছে আমি সাত করে তোমার জন্য এসেছি তুমি মুখ খুলবে না আমার কথা শেষ হবে তখন তুমি ভাবতে ভাবতে বাড়ি যাবা এটা আমি ঐকান্তিক কামনা এ দেশের মানুষ হিসেবে তোমার কাছে আমি দাবি রাখি যত দিনই ভাই বোন আছেন শরীয়তের ব্যাপারে আমি আপনার কাছে আসতে চাই আমার এটা দাবি আপনার কাছে শরীয়তের ব্যাপারে আপনি আমার কাছে আসবেন এটা আমার দাবি আপনার কাছে জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই আর ধর্ম নিয়ে চিন্তা ভাবনা করি হাতে ফতোয়া লিখছি প্রায় চব্বিশ পঁচিশ বছর থেকে কাজেই কেউ চট করে একটা কথা বলবে আর সেটাই প্রমাণ হয়ে যাবে কথা নয় একটা মমর্ষ ব্যক্তি জানাজা ব্যক্তি লোককে কবরে থাকা নিয়ে প্রায় দুইশো একচল্লিশটা বেদাত আছে পুরোটাই বেদাত লোকটা মরার মরে মরে যান যায় যাই আপনি তার পাশে সুরাই পড়লেন কেন কেন পড়বেন সুরা ইয়াসিন পড়ে কোনো কিছু হবে না আপনি পড়লেন কেন মরার সাথে সাথে আপনি মুখটা ঘুরিয়ে দিলেন কেন সাদা কাপড় দিয়ে ঢেকে দেন মরার সাথে সাথে আপনি পেট চেপে পেসা পায়খানা বের করলেন কেন এই মহিলা বৈঠকের মহিলা দিনী বলুন শুনেন আপনাকে বলছে এদিকে শুনেন মহিলাটা মারা গেছে আপনি পেট চেপে পেশাব পায়খানা বের করলেন কেন কে বলেছে আপনাকে আপনি এখন নখ কাটলেন কেন নখ তো যখন শ্বাস ছিল তখন কাটতে হতো শ্বাস বন্ধ হয়ে গেছে সব এখন বিধান বন্ধ আপনি এখন নখ কাটলেন কেন মোচটা ছোট করলেন কেন পরিষ্কার পরিচ্ছন্নতায় গেলেন কেন সব বন্ধ শুধু গোসল দিতে হবে ওকে সম্পূর্ণ বাম রেখে ডান কাতে পানি ঢেলে শরীরটা গোটা ভিজিয়ে দিয়ে গোটা শরীরের সাবান লাগিয়ে দিয়ে খুব হাত দিয়ে ডোলে শক্ত করে ডোলে পরিষ্কার করে ঝকঝকে করে দিতে হবে তিনবার পাঁচবার সাতবার ঝকঝকে করে পরিষ্কার করে দিতে হবে ধুয়ে সাদা কাপড় তিনটে বিছিয়ে দিয়ে লাশটা উঠিয়ে দিয়ে ডানেরটা বামে বামেরটা ডানে লাশের পা আগে যাচ্ছে না মাথা আগে যাচ্ছে এটা বিবেচনার দরকার নেই লাশকে সামনে রেখে দুইজন তিনজন বক্তব্য দিতে পাবে না চেয়ারম্যান একবার মিম্বার একবার গ্রামের সর্দার একবার ওর বাপ একবার ওর বেটা একবার না এগুলো একটাও চলবে না দু একটা কথা এমাম বলতে পারেন তার একটা কথা থাকবে যে এর ঋণ আছে নাকি ঋণ থাকলে জানা যা হবে না ব্যাংক লোন নিয়ে কোনোদিন ব্যবসা করিয়েন না এই ছেলে এই যুবক শোন ভিক্ষা করে খেতে প্রস্তুত আছি ব্যাংক লোন নিয়ে ব্যবসা করব না ও ব্যাংকে চাকরিজীবী আপনাকে বলছি সরকার আপনাকে লোন দিয়েছে বাড়ি তো পাঁচ তালা করেছে লোনের টাকায় আপনার তো জানা যা হবে না ছেলেরা তো এই বাড়িতে বসবাস করবে জানা যায় হবে না আপনার জাহান নাম জান্নাত পরে জানা যায়নি লোন আছে যার তার জানা জানে যতক্ষণ পর্যন্ত লোন পরিশোধ না হবে ততক্ষণ পর্যন্ত জানা যা হবে না কে আছে এমন তার বৈধতা দিতে দিতে পারে বলে মাটি মাটি হবে দেওয়ার যেদিকে পা থাকে সেদিক থেকে ঢোকাতে হবে তার মানে কোন দিক থেকে বলেন তো কোন দিকে পা থাকে এই ছেলে বলো দক্ষিণ দিকে বলতে পারছো না কেন খালি মিছিল ও চরিত্র ফুলের মতো পবিত্র ওটা খুব পারে একটা সিগারেটের হিসাবে একটু বুদ্ধি থাকে না একটু হিসাব পাওয়া আজ থেকে নীতি পরিবর্তন করে দাও উপার্জন করে খাই কারো এ বিষয়ে বলতে রাজি নই তুমি জানো রাতে কি করে তুমি যে বললে অমুক করে চরিত্র তুমি কি করে জানো তার চরিত্র তুমি কি আল্লাহ তুমি কেন গেলে এখানে আরাজ একজনের এইভাবে সাফাই গাইতে একটা সিগারেটের কারণে তোমার ইতস্তবোধ হয় না রুজি উপার্জন করে খাও আরে ভিক্ষা করে খাবো কেন মানুষের বাড়িতে কাজ করে খাবো মানুষের বাড়িতে কাজ করে খাবো ক্ষমতা বসবাস করবো একদিন চকলেট দিয়ে একদিন কাপড়ের ব্যবস্থা করবো একদিন কোটি টাকার ব্যবসা করবো উস্মানের মতো মাটিতে ব্যবসা করে জাতির উপকার করবো ইনশাআল্লাহ চা পায় যে বাড়ি সেই জন্য পাঁচ বছরে আম বাগান বিক্রি করে আপনার লন্ডনে বাড়ি করব না পাঁচ বছরের জন্য বিক্রি কয়েক কোটি টাকায় কিভাবে দিন কাটছে কেউ একটু বুঝতে চায় না সম্মানিত দিনই ভাই বোন বলছিলাম পুরুষের বেশধারী নারী যারা তারা জাহান্নামে যাবে তিন যে তার বাড়িতে বেহাইয়ের সুযোগ দিয়েছে যার মেয়ে নগ্ন পোশাকে স্কুল কলেজে যায় যার স্ত্রী নগ্ন পোশাকে চলে সেই হচ্ছে দায়ুষ এমত অবস্থায় তাহাজুদ পড়ে সফলতা অর্জন করতে পারবে না সম্মানিত দিনী ভাই বোন আমি এখানে মহিলাদেরকে আর একটি কথা বলে সামনের দিকে যে যেতে চাচ্ছে উপস্থিত বৈঠকের দিনী মুসলিম বোন শুনে রাখুন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন দুই শ্রেণীর মানুষ আছে ওরা জাহান নামে যাবে আমি তাদের দেখিনি দুই শ্রেণীর মানুষ আছে ওরা জাহান নামে যাবে আমি তাদের দেখি দেখিনি দুই শ্রেণীর মানুষ আছে ওরা যাহার নামে যাবে আমি তাদের দেখিনি এক ওদের হাতে থাকে লাঠি গাভীর লেজের মতো ওরা তা দিয়ে মানুষকে মারে এরা জাহান নামে যাবে দুই নিশাউন মহিলা কাশে এতন কাপড় থাকে আর উলঙ্গ আতুন এরা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে মায়েল আতুন এরা নিজেরা আকৃষ্ট হয় লায়ক খোলাল জাননা এরা জান্নাতে যাবে না জান্নাতে তো যাবে না যাবেই না ওলা ইয়াজেদ না রি হাহা এরা জান্নাতের বন্ধ পাবে না ফাইনা রি হা আল্লাহ মিন মাসরেতে কাদা ওয়া কাদা যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায় এখানে জান্নাত আছে এখানে একটা দ্রুতগামী ঘোড়া দৌড়াতে আরম্ভ করলো এক বছর দৌড়িয়ে যেখানে যাবে ওর মাথায় আপনি যদি দাঁড়ান তাহলে জান্নাতের গন্ধ পাবেন অথচ এই মহিলা জান্নাতের গন্ধ পাবে না নগ্ন পোশাক মানে এই ছেলে তোমার মা এখন এখানে বসে আছে ছোট উজ পরে যারা হাত থেকে বাকি দেখা যায় এটা কি ভালো পোশাক তোমার মাঝে ব্লাউজ পরে আছে তার সব নিচের দিক দিক দেখা যাচ্ছে এটা কি ভালো পোশাক আমি শাড়ি হারাম বলিনি তবে আমি বলেছি শাড়ি ভালো পোশাক নয় আমি বলেছি সালোয়ার খামিজ মেঘ সেই চাদর পরতে হবে যদি শাড়ি পরে তাহলে হাত হতে হবে ব্লাউজের কবজি পর্যন্ত নিচের দিকে নিচে চলে যেতে হবে দুই গজ কাপড়ের ব্লাউজ বানাতে হবে আর শাড়ি পরে যদি বের হতে চাই তাহলে পা মোজা পরে বের হতে হবে নইলে যখন অটোতে তখন হাঁটু পর্যন্ত দেখা যাবে শাড়ি আমি না করে নি তবে শাড়ি ভালো পোশাক নয় আমি বলেছি সালোয়ার কাজু মেক্সি চাদর পরুন সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম এরিন হচ্ছে নগ্ন পোশাক বিনিময় জাহান্নাম আবার যখন ওরা রাস্তায় হাঁটে তখন সব পুরুষ তাকে দেখতে থাকে আবার ওরা যখন রাস্তায় হাঁটে তখন কেন জানি কেমন কেমন করে আনছান করে একবার একবার যায় যায় হাত এই দিকে দিকে ওই নাড়ে একবার নাড়ে মাথার তার মানে পরিবর্তন হয়েছে ও নিজেই ও নিজেই পুরুষের দিকে আকৃষ্ট হয়েছে যারাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন এই দু একটা ছেলে বাচ্চা আপনার পাশ থেকে উঠে যদি তা আপনি ঠেকাবেন কেন ও তো এইসব কথা বুঝতে পারে না ও যেতে চাইবে আর যার সামনে দেয়া যাবে সে কথা ধরে রাখতে পারবে না আর আপনি দয়া করে কোনো প্রয়োজন আমাকে দেখায়েন না কিছুক্ষণ সম্মানিত দিনী ভাই বোন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকেল রেবা ও মুকেলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি যে সুদ খায় তার উপরে অভিশাপ যে সুদ দেয় তার উপরে অভিশাপ যে সুদ নেয় তার উপরে অভিশাপ যে সুদের অঙ্ক কষে তার উপরে অভিশাপ যে সুদের সাক্ষী থাকে তার উপরে অভিশাপ ব্যাংকে যত ব্যবস্থাপনা আছে সবার উপরে অভিশাপ আমি বলিনি আমি অনুবাদক শেষ বাক্যে তিনি বলেছেন হোমশাওয়া আজ থেকে তোবা করে উঠতে হবে আর যেন কিস্তি না চলে তোমার চলবে না তোমার বাপের চলবে না তোমার বোনের চলবে না তোমার মায়ের চলবে না একবারে টোটালে কিস্তিতে পেশাব করে উঠতে হবে আবহাওয়ার আজিয়া তালান বলেন রাসুলসাল্লাহ আলিসাললাম বলেছেন মায়ে কল ধীরহাম রেবোহলি আলাম আসাদমিন সিদ্ধার্থী সালা সিলা জিনিয়া কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায় ছোট চব্বিশ জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে আমি বলিনি আমি অনুবাদক একথা কথা আমি বলিনি হ্যাঁ বাচ্চা কথা আমি বলিনি আবার অনুবাদ করছি রাসুল সাল্লি সাল্লাম বলেন মায়া কোনো দীরাম রিবা আলাম কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায় হেয়া সাদ্দমিন সিদ্ধাতে অসালাসিনা জিনিয়ে সত্তর বার করে যত পাপ হবে তার চেয়ে বেশি পাপ হবে এক টাকা সুদ খেলে ছত্রিশ বার বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদের পাপ বেশি হবে তিনি বলেন আর সাবুনা জুজান সুদের সতেরোটি ভাগ রয়েছে আইনসারহা আইন কহরা জুলুম মার সবচেয়ে ছোট ভাগ সাথে জেনা করলে যেমন পাপ হয় লজ্জা লাগে না কত টাকা সুদ খেয়েছো তুমি লজ্জা করো না তোমার শরম লাগে না মুখ নিচু করে বসে আছো কেন তবা করে উঠো ভিক্ষা করে খেতে রাজি আছি